আজ আমরা কথা বলবো চিয়াসিড খাওয়ার সঠিক নিয়ম এবং উপকারিতা নিয়ে। বর্তমান সময়ে মানুষের খাবার নিয়ে অনেক সচেতন। প্রতিদিনকার খাবারে কী কী পুষ্টিগুণ রয়েছে আর কী কী খেলে প্রয়োজনীয় ভিটামিন ও পুষ্টি পাওয়া যাবে তা নিয়ে সবাই বেশ সচেতন, আর তাই নিত্য নতুন খাবারে সবার মনোযোগ। এর মধ্যে রয়েছে বিশেষ কিছু সুপার ফুডস। ঠিক তেমনই এক সুপার ফুডস হচ্ছে চিয়াসিড। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় এই চিয়াসিড। পৃথিবীর পুষ্টিকর খাবারগুলোর মধ্যে চিয়াসিড অন্যতম একটি খাবার। প্রাচীন অ্যাজটেক জাতি একে সোনার চেয়েও মূল্যবান মনে করত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো চিয়াসিড খাওয়ার সঠিক নিয়মগুলো কি কি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিয়াসিড শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে, গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে এবং ভালো ঘুমাতে সাহায্য করে। পাশাপাশি এটি ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। চিয়া সিডসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। গবেষকদের মতে চিয়া সিডে রয়েছে স্যালমন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমাতে ও ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও কমায় চিয়াসিড। বিশেষজ্ঞদের মতে মুরগির ডিমের থেকে 3 গুণ বেশি উচ্চমাত্রায় প্রোটিন, দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম থাকায় হাড় মজবুত রাখে চিয়াসিড। চলুন জেনে নেই চিয়াসিড খাওয়ার নিয়মগুলো কী কী। বিশেষজ্ঞদের মতে দ্রুত ওজন কমাতে খালি পেটে সকালে ও রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানির মধ্যে 2 চা চামচ চিয়াসিড ও 2 চা চামচ লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। চিয়াসিডের নিজস্ব কোনো স্বাদ না থাকায় এটা সাধারণত সালাদ, কাস্টার্ড যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়া যায়। তবে খাওয়ার আগে 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে ভালো উপকার পাওয়া যাবে। প্রতিটি খাবারের উপকারিতার পাশাপাশি বিপরীত অপকারিতাও থাকে। তেমনি অতিরিক্ত চিয়াসিড খেলে ওজন অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। চিয়াসিডে বেশি খেলে পেটের সমস্যা হতে পারে, কারণ চিয়া বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাই অল্প পরিমাণে চিয়া বীজ খাওয়া উচিত। আর স্বাস্থ্য সমস্যা হলে সাথে সাথে এটি খাওয়া বন্ধ করা উচিত। কয়েকজন বিজ্ঞানী দ্বারা পরিচালিত পরীক্ষায় দেখা গিয়েছে যে চিয়াসিডে প্রোস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সারে বাড়িয়ে তুলতে পারে। সুতরাং এটি সীমিত পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী এমন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।